আমাদের এখানে মিজান ভাই একটা সামাজিক লোক, সে একটা ভালো কাজ করছে সমাজের জন্য, সবার জন্য, অন্তত গ্রামবাসীর জন্য বা এলাকার অন্যান্য লোকের জন্য ভালো কাজ করছে। সে এখানে একটা ট্রেন্ডি গাছ আজকে বিগত সরকারি লাম্বুটা জ্বলে না, প্রায় অনেকদিন তলা এখানে বিগত অন্ধকার, আলো নাই, সেজন্য সে তিনটা ঠাইল এখানে কাটা হয়েছে, চিকন চিকন, বেশি মোটাও না, তাই সে গাতি দিয়ে কাটা হয়েছে।
অন্ধকার।
আমার এক ভাই, বড় ভাই, আমাদের সনাতন ধর্মের ভাই, সে দিয়ে কাটা হয়েছে। তার বাড়িতে যে হুমকি ধুমকি দেওয়া হয়েছে যে কেন গাছ কাটা হয়েছে, কাকে দিকে গাছ কাটা হয়েছে, কিন্তু মিজান ভূঁইয়া তাকে জিজ্ঞেস করছে যে গাছটা কি তোর কাটাবো? সে বলছে যে আপনি লোক নিয়ে কাটান, একজন দিয়ে কাটিয়ে ফেলেন, সমস্যা নাই। মানে উপকার হয়েছে কাটাতে, ঠাল দুটা তিনটা কাটাতে, মানে এখানে আলো হয়।
আর
আগের বিগত তিন চার মাস ছয় মাস তলাক এখানে আলো ছিল না, এখন জনগণ আলো।
আর ওই মহিলা যে আইসা এই যে চারা গাছটি কাটাল, এটা কি উনি অন্যায় করছে?
এখন মহিলা আইসা তিনটা চারটা গাছ বলে চারা গাছ কাইটা ফেলাইছে, এটা অন্যায় করছে সে।
এটা কি অন্যায় করছে?
হ্যাঁ, সে এটা মাথায় অন্যায় করছে।
মারাত্মক অন্যায় করছে। এই গাছটা যে ফল দিল,
এগুলা ফল দিত আগামীতে, এগুলা ফল দিত।
আমারে মিজানে কইল যেন গাছগুন কাড়ি ইয়া ঠাইলাগুন কাড়ি দে। তো আমি সেদিন মঙ্গলবার আছিল, মঙ্গলবার আছিল দেখ বোধ এগারোটা কি বারোটা বাজে এই টাইমে আইয়ে মিজানের বোলান দিলাম, বোলান দি এর ঠাইলা কাটলাম। কাড়ি টাড়ি যা কারণ আমি গেছি কই ওই গাছের আঘাত আইছে আর ওই সৌর বিদ্যুতের এন হলে রাত্রে মানে সন্ধ্যার সময় মানে রাত থেকে সরাই আটটা নটা বাজে যাই আমারে হামকি ধমকি। তো ইয়া তুই কার কথা? হোসেনারা, হ্যাঁ হোসেনারা বাপের নাম হলো সোনা মেম্বার। কইলো যেন তুই কাটছ, তোর কি মিজান কি তোর বাবা নাই, সোনা মেম্বার কি তোর বাবা নাই, মানে এরম করে হামকি ধমকি দি হেয়ারা আইছে।
গাছের মালিক কি উনি?
হামকি ধমকি তো একবার দিছে, হেয়ার এসে তাড়াতাড়ি মিজান ভুইয়ার দ্বারে মেনে অন্য কান্দি যায়। আমি তো মানে দুর্বল, অন্য কান্দি যাই হেয়ারের মিজান ভুইয়ারে আনছি, আনানোর হরে মিজান ভুইয়া কইল যেন আমি কাটাইছি। হেয়ারেরও মানে এই কথা শুনে না শুনে যায় আবার গেছে, আবারও যায় হাম হামকি দুমকি একবার না দুইবার। এটা সরভাঙ্গা, সরভাঙ্গা বংশীবাড়ির সামনে।
আমি মিজানুর রহমান ভূঁইয়া, গ্রাম চরভাঙ্গা। আমি জনগণের সুবিধার্থে এই যে সৌরবিদ্যুতের বাতি, এটা রাত্রে জ্বলে না, এবং এই যে পূব দিকে একটা ঠাইলা কাটাইছি, এই ঠাইলাগুলি আমার গাছের উপরে আসছে। আসানোর পরে আমি দুইটা ঠাইলা কাটাইছি, কাটিয়া আমি বাড়িতে গেছি গিয়া, আমি যে দিয়ে কাজ করাইছি এর নামে চেয়ারম্যান করে এরে খুব গালি গালাগালি করছে, বাড়ি গুদ্দর ভেঙ্গা লাগবো, এরপরে বিভিন্ন হুমকি ধমকি দিছে।
হ্যাঁ, চেয়ারম্যান করে।
কাজ তো করাইছি আমি এরে দিয়া, এ অন্যায় করাইলে করলে আমি করছি, কিন্তু যে আমার যে কাজ করছে এত কোনো দোষ নাই, এই লো সংখ্যালঘু, এরে দিয়ে আমি কাজ করাইছি, সম্পূর্ণ অন্যায় হইলে আমার হইব। আমি এটা সম্পূর্ণ সুবিধা অসুবিধা আমি দেখবো। আমি ওরে বলছি তুই তোর যদি কোনো সমস্যা হয় তুই আমারে বল। ও বলে কি আমার কোনো আপনার লগে আমার কোনো কিচ্ছু নাই, আপনার লগে আমার কোনো কিচ্ছু নাই, যে আমার গাছ কাটছে আমি হের লগে বুঝ করবো, হের লগে আমি বুঝুম। এ হের বাড়ি যায় হের বাড়ি ঘর ভাঙবো, হুমকি ধমকি এই সেই বিভিন্ন কথাবার্তি দুইবার করে হামলা দিছে। হামলা দেওয়ানোর পরে আমি হেরে নিষেধ করছি যে যা কথা আছে তুই আমার লগে ক, প্রয়োজনে তুই লার্কিগুলি তুই নিয়ে যা, এর বদলির টাকাটা দিয়া দে। তো সে এটাও মানে না, এর লগে বুঝ করবো। বুঝ করতে যায় ও চেয়ারম্যান করে এর বিরুদ্ধে অভিযোগ দিছে, চৈদার এরে খোঁজ করছে, চৈদার আসছে, আইসা এরে পায় নাই। আমি আবার এটা খোঁজ নিছি, খোঁজ নিতে যায় আমি জানলাম যে চেয়ারম্যান করে ও অভিযোগ দিছে। দেওয়ানোর পরে আমি রাত্রে আবার আবার ওই জহির ভাই আছিল, জহির ভাইরে দিয়ে আমি কইছি যে যা হয়েছে হয়েছে, এটা আপনার একটা সমাধান কইরা দেন। তো জহির ভাই একবারে ফোন দিল, ফোন দেওয়ানোর পরে এইটা জহির ভাইরে বললো যে না আমি ওর লগে বুঝ করবো, আমার আমি মিজান ভুইয়া আমার সাথে ও বুঝ করবো। তো বুঝ করতে যাইয়া আমি রাত্রে বাড়িতে গেছি গিয়ে আমি ভোরবেলায় এখানে আসছি। আসানোর পরে আমি এনা দেখি যে আমার এই সুপারি গাছগুলি কাটা, আমার এই সুপারি গাছগুলি কাটা। তখন আমি এটা খোঁজ নিলাম, আমি খোঁজ নিলাম যে আমার এই গাছটি কে কাটলো। তখন কেন মহিলারা দেখছে যে সোনা মেম্বারের নাতি কইছে আমি আমার হের তিনটা ঠাইলা কাটছে, আমি হের তিনটা গাছ কাটিয়া দিছি, হের আমি তিনটা গাছ কাটিয়া দিছি, সমান সমানে সমানে হয়ে গেছি গিয়া। এখন আমি কি অন্যায় করলাম না ন্যায় করলাম ঠাইলাটিতে দুইটা কাটাতে, এটা আমি থানায় মামলা দিছি, যেটি এই যে অভিযোগ দিছি। আমি আমার এটা সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই।